আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কিছু পছন্দের মানুষ সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে বের হয়েছেন। এখানে যারা আছে সবাই বন্ধু মানুষই, তো ওনাদের থেকে আমরা ভাইবা অভিজ্ঞতাগুলো একে একে নিয়ে নেব ইনশাআল্লাহ। জি।
আমি মোহাম্মদ আল আমিন, আমি পঞ্চগড় থেকে এসেছি। আমার ভাইবা গ্রুপ ছিল 01A। আমি ঢোকার সাথে সাথে আমাকে কোশ্চেন করছে যে আপনার নাম কি, আমি আমার নাম বলছি। নাম বলার পরে আমাকে বলছে যে আপনি আপনার ফাজিলের সাবজেক্টগুলো বলেন। আমি আপনার ফাজিলের সাবজেক্টগুলো বললাম। তারপরে আমাকে কোশ্চেন করছে যে ফাজিলে আপনার কি কি সূরা ছিল, আমি সূরাগুলোর নাম বলছি। তারপর এখানে আমাকে ইফকের ঘটনা বলছে, ঘটনা একটু বলতে বলছে, বলছি। তারপর বলছে আপনারা কয় ভাই বোন, আমরা বলছি আমরা 3 ভাই 1 বোন। বলছে যে 3 ভাই 1 বোন যদি হয় তাহলে আপনি ইসলামী শরিয়া মোতাবেক ফারায়েজ অর্থাৎ জমির যে বন্টনটা কিভাবে করবেন, আমি সেটা বললাম। তারপর বলছে সূরা নিসা থেকে একটা আয়াত তেলাওয়াত করেন, আমি করলাম। তখন বললো যে এখানে আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষগণ নারীগণের উপর নেতৃত্ব করবে। এরপরের কি আছে, মানে অর্থাৎ বিয়ের ক্ষেত্রে কি বলছে, আমি বললাম যে চারজনের কথা বলছে যে চারজন বিয়ে করা যাবে যদি ইসলাম প্রতিষ্ঠিত এবং ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি। এতটুকুই বলছে, ঠিক আছে আপনি আসেন।
জি ধন্যবাদ। আমাদের আর একজন পছন্দের মানুষ ভাইবা দিয়ে এসেছেন, ওনার থেকে ওনার অভিজ্ঞতাটা নেব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন মিয়া, ময়মনসিংহ নান্দাইল থেকে আসছি। ঠিক আছে, আমাকে স্যারে প্রথমে ঢুকতে স্যারে আমাকে জিজ্ঞেস আপনার নাম কি, নামটা বললাম। এরপর বলছে যে আপনি কোন বিষয়ে করছেন, আমি ফাজিল করছি। প্লাস বলছে কোন কোন বিষয় করছেন এই। আর স্যারে আমাকে প্রশ্ন করছে যে হাদিস কাকে বলে বা মতন কাকে বলে, সনদ কাকে বলে, আমি এটি বলছি।
জি ধন্যবাদ ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমাদের আরেকজন ভাই আছে যিনি ভাইবা দিয়ে এসেছেন, আমরা ওনার থেকে অভিজ্ঞতাটা নিয়ে নিব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এহসানুল হক, কিশোরগঞ্জ থেকে এসেছি। আমার আজকে ভাইবা ছিল ইসলাম শিক্ষা ধর্ম, ৮ নং বোর্ডে আমি ভাইবা দিয়ে এসেছি। তো আমাকে প্রথমে জিজ্ঞেস করলো যে আমি কোন বিষয়ে পড়াশোনা করছি। আমি বলছি যে আমি কামিলে হাদিস বিভাগে কামিল পাশ করেছি। তারপর আমাকে জিজ্ঞেস করলো যে হাদিসের সংজ্ঞা, সুনান কাকে বলে, তারপরে জিজ্ঞেস করলো মতন, তারপরে জামে কাকে বলে, জামে হওয়ার জন্য শর্ত এগুলো, তারপরে হচ্ছে জামের উদাহরণ দিতে, তারপর দিলাম। তারপরে বুখারী শরীফের পূর্ণ নাম জিজ্ঞেস করলো আর ইমাম বুখারীর পূর্ণ নাম জিজ্ঞেস করলো। তারপরে আমাকে বললো যে আমি সবই বললাম, বলার পর বললো মাশাআল্লাহ আসতে পারে। তা ভাইবা বোর্ডে যারা ছিল সবাই মোটামুটি সবাই অনেক আন্তরিক ছিলেন, যেখানে আলহামদুলিল্লাহ আমার ভাইবা পরীক্ষা অনেক ভালো হয়েছে।
জি ধন্যবাদ ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের একজন খুবই কাছের এবং পছন্দের মানুষ, যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা হুজুর থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি সরোয়ার হুসাইন খান। আমার ভাইবা ছিল সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, 8 নম্বর বোর্ড থেকে ভাইবা দিয়েছি আমি। আমাকে প্রথমে প্রশ্ন করছে যে আপনি কি অনার্স মাস্টার্স করছেন নাকি ফাজিল কামিল করছেন? আমি বললাম যে আমি অনার্স মাস্টার্স করেছি। তারপরে ওনা আমাকে একটা প্রশ্ন ধরলেন যে অনুবাদ করার জন্য, সেটা করলাম। তারপর আমাকে উনি বললেন যে সূরা হুজরাতের মধ্যে গীবত সম্পর্কে কি বলা হয়েছে, সেটা আমি বললাম। তারপরে আমাকে বলা হলো যে ওহি কত প্রকার? আমি বললাম ওহি দুই প্রকার, ওহি মাতলু এবং ওহি গায়রে মাতলু। তারপরে বললেন যে ওহি মাতলু কোনটা? আমি বললাম যে ওহি মাতলু হচ্ছে কোরআন। তারপরে বললেন যে ওহি নাজিলের পদ্ধতি কয়টা? আমি বললাম ওহি নাজিলের পদ্ধতি হচ্ছে 7টা। তারপরে বললেন যে ওগুলা বলেন। আর তারপরে বললেন যে কোরআন এবং হাদিসে কুদসির মধ্যে পার্থক্য কি? আমি সেটা বললাম। আর আমাকে এর মধ্যে আবার জিজ্ঞেস করছে যে আপনার মাস্টার্সের কোর্সগুলো সম্পর্কে বলেন, সেগুলো আমি বললাম। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমার ভাই অনেক ভালো হয়েছে, আশা করি ইনশাল্লাহ আসবে। তো আজকে ভাইয়ের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই শাহজালাল ভাই, ওনার লাইভ আমি দেখেছি অনেক, ওনার লাইভ দেখে আমার অনেক উপকৃত হয়েছে। ভাইকে ধন্যবাদ জানাই, সর্বোপরি ভাইয়ের কল্যাণ কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ধন্যবাদ ভাইকে খুব সুন্দরভাবে ওনার তথ্য দেওয়ার জন্য। আলাইকুম রহমতুল্লাহ। সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে বের হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি আরো দুইজন প্রিয় মানুষ, তো আমরা ওনাদের থেকে ওনাদের অভিজ্ঞতা নিব ইনশাআল্লাহ। জি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ উমর ফারুক, আমি দিনাজপুর থেকে আসছি। তো আমার বোর্ড নাম্বার ছিল 10 নাম্বার ভাইবা বোর্ড। তো আমাকে প্রশ্ন করছিলেন উনি যে আপনি জানাজা করাচ্ছেন, এমন অবস্থায় আরো 3টা লাশ চলে আসলো এখানে, আপনি কিভাবে এটা করবেন? তো আলহামদুলিল্লাহ এটা আমি প্রশ্নের উত্তর দিয়েছি। এছাড়া উনি প্রশ্ন করছিল সুদ কাকে বলে, সুদ কিভাবে চক্রবৃদ্ধি হারে কি করে, এগুলা প্রশ্ন আমাকে বলছিল। তো আলহামদুলিল্লাহ পরীক্ষা আমার ভালো হয়েছে।
জি, ধন্যবাদ। আমাদের আরেকজন ভাই আছেন যিনি ভাইবা দিয়ে এসেছেন, ওনার থেকে আমরা শুনবো কিছু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল হালিম, দিনাজপুরের কাহারোল থেকে আসছি। আমার ভাইবা ছিল 2 নম্বর বোর্ডের এ। আমাকে প্রশ্ন করা হয়েছিল, প্রথমে ঢোকার পর আমি সালাম দিলাম, বসতে বললো আমাকে। তারপর আমি বললাম, আমাকে বললো ফাজিল করছেন নাকি মাস্টার্স করছেন? আমি বললাম যে আমি ফাজিল করছি। তখন বললো ফাজিল শব্দের অর্থ কি? আমি বললাম। তারপর আমাকে বললো যে আপনি কোন কোন সূরা পড়ছেন? আমি বললাম সূরা নূর পড়ছি, আরো বাকিগুলো বললাম। তারপর তখন বললো সূরা নূরের একটা আয়াত বলেন। এই জায়গায় আমি একটু ভুলে গেছিলাম। তারপর একটা আয়াত ওনারা ধরাই দিল যে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, এই আয়াতটা বলেন। তখন আয়াতটা বললাম। তারপর আবার আরেকজন বললেন যে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম দ্বারা কি বোঝানো হয়েছে আয়াতটা দ্বারায়? তখন আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তারপর বললো চলে যাও।
জি, ধন্যবাদ ওনার ভাইবা অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের বাগেরহাট থেকে আরেকজন হুজুর পেয়েছি, যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে মাত্র বের হলেন। তো ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনবো আমরা ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মিরাজুল ইসলাম, আমি আসছি বাগেরহাট জেলা থেকে। আজকে আমার ইসলাম শিক্ষার ভাইবা ছিল। ভাইবা অনেক সহজে ধরেছে। আমাকে বলছে কোন জায়গা থেকে লেখাপড়া করছেন, বললাম যে খুলনা আলিয়া কামিল মাদ্রাসা থেকে। এরপর বললো কি কি সাবজেক্ট পড়েছেন কামিলে, বললাম যে হাদিসে কামিল করছি, বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজা এবং যেগুলো আছে সবগুলোই বলেছি। এরপরে বললো যে বুখারী শরীফের পূর্ণ নামটি বলুন। বুখারী শরীফের পূর্ণ নামটি বললাম আল জামিউল মুসনাদুস সহিহুল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। এরপর বললো যে জামে কাকে বলে, বললাম যে আটটি বিষয়ের সমন্বয়ে জামে বলে, সবগুলোই বলেছি। এরপরে লাস্টে বলেছে যে ফিতান কাকে বলে, বললাম যে ফিতনা ফাসাদের এগুলোকে ফিতান বলে। বলেছে আচ্ছা ঠিক আছে যান।
জি ধন্যবাদ। ওনার ভাইবা মাশাআল্লাহ খুব ভালো হয়েছে এবং ধন্যবাদ জানাই আমাদের সাথে ওনার ভাইবা অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে বের হয়েছেন ৪ নং বোর্ড থেকে আমাদের একজন পছন্দের মানুষ। তো ওনার থেকে আমরা সহকারী শিক্ষক ধর্মের ভাইবা অভিজ্ঞতাটা শুনবো।
আমার নাম আবু সালেহ সিদ্দিক, ঝিনাইদহ জেলা থেকে। আমার 4A গ্রুপে পড়ছিল। আমার আরবি ধরছে রিডিং পড়ার জন্য, আর তিনটা কোশ্চেন করছে, এবং জজমে মুজারে কয়টি এটা, আর নামাজে ওয়াজিব ছেড়ে দিলে আসলে নামাজ হবে কিনা, আমি এটা অ্যান্সার দিয়েছি। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
জি, প্রশ্নই করছি দুই তিনটা, আর বেশি প্রশ্ন করে না। যে আমাদের আরেকজন ভাই আছে যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে বের হয়েছেন, আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতাটাও শুনি।
আমি যখন ভাইবা বোর্ডে যাই তখন আমাকে ফার্স্টে প্রশ্ন জিজ্ঞাসা করে, প্রথম জিজ্ঞাসা আপনার নাম কি? আমি বলছি আমার নাম আবুল বাশার। আপনি কি করছেন? আমি বলছি স্যার ফাজিল করছি। তো আমাকে জিজ্ঞাসা করছে তাফসির কাকে বলে, আমি উত্তর দিলাম। পরে জিজ্ঞাসা করলো যে তাফসিরে কি মানে কি কি সূরা ছিল, আমি বললাম সূরা মাইদা, সূরা ইমরান, সূরা আল বাকারা। পরে বলতেছে ওহি কাকে বলে, আমি বললাম ওহি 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 মানে ওহি বললাম এবং ওহি কত প্রকার বললাম। পরে বলতেছে আপনি আসেন, ধন্যবাদ। পরে আমি সালাম দিয়ে চলে আসলাম।
জি, খুব সুন্দর ভাইবা হয়েছে। তো এইরকম সিম্পল কিছু প্রশ্ন করে থাকে ভাইবা বোর্ডে। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৪ নং বোর্ডে আমাদের একজন ভাই ভাইবা দিয়ে এসেছেন সহকারী শিক্ষক ধর্মের, তো ওনার থেকে ওনার অভিজ্ঞতাটুকু আমরা নিব।
আমি মোহাম্মদ এরশাদ আলী। আমাকে প্রথমে ধরা হলো যে তাফসিরের গুরুত্ব কি, বললাম আর কি। তারপর বললো যে কয়েকটি প্রসিদ্ধ তাফসির গ্রন্থের নাম বলেন, তাও বলছি। তারপর কিছু কিছু তাফসিরের লেখকের নাম বলা হয়েছে, সেটাও বলে দিয়েছি। তারপর একটা তাফসির ধরা হয়েছে আর অনুবাদ, সেটা আসলে পারি নেই, এই আর কি।
জি, একদম সংক্ষেপে কয়েকটা প্রশ্ন করা হয়েছে। জি, আশা করি ভালো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে হয়তো কল্যাণ রেখেছেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরেকজন পছন্দের বাইকে পেয়েছি, যিনি মাত্র সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন। আপনারা জানেন যে আজকে সহকারী শিক্ষক ধর্মের ভাইবা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা বাই থেকে কোন বোর্ডে ছিল, নাম, জেলা এবং তাকে কি জিজ্ঞেস করা হয়েছে এই তথ্যগুলো জেনে নেব বাইরে থেকে। জি,
আমি আরমান ফারাবি, যশোর থেকে আসছি। আমি 505A। আমার ভাইবা বোর্ড ছিল, প্রশ্ন খুবই সহজ হয়েছে। উলুমুল কোরআন কোর্সের নামগুলা থেকে প্রশ্ন করা হয়েছে, আর ইসলামিক যে বিধানগুলা রয়েছে, জাকাত বা হুদুদ, এগুলা থেকে আমাকে প্রশ্ন করা হয়েছিল। তা মোটামুটি সবগুলোই পারছি।
জি ধন্যবাদ। আমরা দেখেছি অনেকজনকে জিজ্ঞেস করলাম, তাদের কমন একটা প্রশ্ন ছিল জাকাত নিয়ে, জাকাতের কয়টি খাত, তারপরে অজুর ফরজ কয়টি, হজের মিকাত সম্পর্কে এবং হজের প্রকারভেদ, হজ্জে তামাত্তু, হজ্জে কিরান, হজ্জে ইফরাদ, এগুলোর মধ্যে আফদালুল হজ কোনটি, এই ইজি কিছু কোশ্চেন করা হয়ে থাকে। তো এত ভয়ের কিছু নেই, একটু সাহস নিয়ে থাকাটাই বেটার হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরেকজন হুজুর সাহেব, যিনি এই মাত্র এসেছেন। তো আমরা ওনার থেকে ভাইবা অভিজ্ঞতা নিব, আসলে ওনাকে কি জিজ্ঞেস করছে, কত নং বোর্ডে ছিল, এই বিষয়গুলো আমাদের একটু জানাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ভাইবা 3 নম্বর বোর্ডে ছিলাম, শেরপুর জেলা থেকে এসেছি। ভাইবা বোর্ডে আমি সালাম দিয়ে প্রথমে প্রবেশ করলাম, তারপরে আমাকে বসতে বলল এবং তারপরে হাদিসে মুতাওয়াতির কাকে বলে এই সংজ্ঞাটা জানতে চাইলো, এটা আমি বললাম। তারপরে বললো একটা হাদিস মুখস্থ বলেন সনদ সহ, একটা আর একটা নাম বলছেন, নামের অর্থ জিজ্ঞাসা করছেন, এই আর বেশি কিছু জিজ্ঞাসা করেননি।
জি ধন্যবাদ। আমরা আমাদের আরেকজন ভাইকে পেয়েছি যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ওনার থেকেও তথ্যগুলো জেনে নিব।
আসসালামু আলাইকুম। জি, আমি মোজাম্মেল হোসাইন, আজকে সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা ভাইবা দিয়ে এসেছি। আমি 9 নম্বর বোর্ডে ছিলাম এবং সিরিয়ালে দ্বিতীয় নম্বর ছিলাম। তো আলহামদুলিল্লাহ ভাইবা বোর্ড খুবই আন্তরিক। ঢোকার পরে ওনারা জিজ্ঞাসা করছে যে আমি কি কি ডিগ্রি অর্জন করছি। পরে আমি বললাম যে দাখিল, আলিম এবং ফাজিল। তো বলছে যে কামিল কি করেন? বলছে যে কামিলে এডমিশনে আসি। বলছে যে আপনি কি করতেছেন? পরে বললাম যে স্যার এখন আসি, একটা মসজিদের খেদমতে আছি। তো প্রশ্ন করলো যে ইয়াকা না'বুদু এর অর্থ কি, ওইটা বললাম। তারপরে বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এর অর্থ বললাম। পরে বলছে যে আবদিয়াতের অর্থ কি বললাম। তারপরে বলছে ঠিক আছে, আপনার জন্য শুভকামনা, এই বলে বিদায় দিচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। আমরা আমাদের আর একজন ভাইকে পেয়েছি যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন। তো আপনি আপনার অভিজ্ঞতাটা শেয়ার করবেন।
জি, আমি প্রথমে সালাম দিয়ে ভিতরে গেলাম। এবারে আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি যে সালাম দিয়েছেন, সালামের উত্তরটা বলেন। আমি বললাম। এরপরে জিজ্ঞাসা করেছে যে এই সালাম দেওয়া কি? বললাম সুন্নাত। সালামের উত্তর দেওয়া কি ওয়াজিব? এখন আমাকে জিজ্ঞেস করলে দূর থেকে যদি কেউ সালাম দেয়, এরপরে যদি না শুনে বা দেখে, তাহলে আমি বলছি এটা তো এক্ষেত্রে কোনো গুণাগার কিছু হবে না। এবারে তখন বলছে যে কিভাবে সালাম দিয়ে যদি দেখে, যেমন সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে মাথা নাড়ায় সালাম দিতে পারে, উত্তর দিতে পারে। এবার আমাকে বলা হয়েছে যে মানে কামিল অর্থ কি, বললাম। এবারে কামিল দিয়ে কি অনার্স মানে আপনার কামিলের মান কি অনার্স মাস্টারের সমান নাকি? আমি বলি সমমান বর্তমানে। বলছি এই দিয়ে কি লেকচারার অ্যাপ্লাই করা যাবে কিনা বলছি। এরপরে আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে মানে কোরআনে যে সর্বশেষ নাজিলকৃত আয়াত ওটা লিখতে বলা হয়েছে, আমি লিখছি, লেখার পরে।
জি ধন্যবাদ, চমৎকার ভাইবা দিয়ে এসেছেন। তো আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আরেকজন পছন্দের মানুষকে পেয়েছি যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন। তো আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতাটুকু জেনে নেব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম জুবায়ের আহমেদ, আমি নেত্রকোনা থেকে আসছি। আজকে আমার ভাইবা পরীক্ষা ছিল, তাই আমি প্রথমে সালাম দিয়ে ঢুকলাম। ম্যাম আমাকে জিজ্ঞেস করলো আমি ফাজিল করেছি না কামিল করেছি। আমি বললাম আমি কামিল করেছি। ম্যাম পরে আমাকে জিজ্ঞেস করলেন যে কত সালে কামিল করেছেন, আমি বললাম 2018 সালে। পরে সাথে একজন হুজুর ছিলেন, উনি আমাকে প্রশ্ন থেকে, আমরা যে লিখিত পরীক্ষার প্রশ্ন ছিলাম সেখান থেকে হাদিসটা অনুবাদ করতে আমাকে বললেন। হাদিসটা সুন্দর মতো আমি আলহামদুলিল্লাহ অনুবাদ করতে পেরেছি। পরে আমাকে উনি গায়রে মুনসারিফের স্বভাব জিজ্ঞেস করলেন, আমি 9টা সবাই ভালোভাবে উত্তর দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার পরীক্ষা খুবই খুবই ভালো হয়েছে।
জি ধন্যবাদ ভাইকে আমাদের সুন্দর মতামত জানানোর জন্য। তো আমরা এবার যে আমাদের আরেকজন পছন্দের মানুষ থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা নিব। আপনি কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি 18তম নিবন্ধন ভাইভাতে আসছি, ইসলাম শিক্ষা সহকারী শিক্ষক, খুলনা থেকে আসছি। আমি প্রথমে সালাম দিয়ে ভিতরে ঢুকি, 7 নম্বর বোর্ডে ছিল আমার ভাইবা, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কয় নং বোর্ড?
প্রথমে ঢোকার পরে আমার নাম জিজ্ঞেস করে, এরপর কোথা থেকে পড়াশোনা করেছেন আমি বলার পরে বলে যে সিয়াসিত্তা কি, সিয়াসিত্তার গ্রন্থগুলোর নাম বলতে বলে। এরপরে তিরমিজি জামে না সুনান এটা জিজ্ঞেস করে, জামে হওয়ার শর্তগুলো জিজ্ঞেস করে, সুনান কি। এরপর হচ্ছে গিয়ে আমি ফিকা থেকে যেহেতু পড়াশোনা করছি, তখন উনি এর আগে বুখারী শরীফের পূর্ণ নাম জিজ্ঞেস করছিল। তারপর হচ্ছে গিয়ে ফিকা সম্পর্কিত কোরআনের আয়াত, এরপর হচ্ছে গিয়ে মাযহাব সম্পর্কিত কোনো দলিল আছে কি, ইমাম আবু হানিফাকে কে কারাগারে নিয়েছিল, এরপরে উজুর ফরজগুলো, উজুর সুন্নাতগুলো, এই ছিল আলহামদুলিল্লাহ।
জি মাশাআল্লাহ, ওনাকে অনেকগুলো প্রশ্ন করেছেন, ধৈর্য সহকারে জবাবও দিয়েছেন। জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের আরেকটা পছন্দের ভাইকে পেয়েছি, যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন। তো ভাই থেকে আমরা তথ্যগুলো জেনে নিব।
জি, আমার নাম মোহাম্মদ তানভীর সিদ্দিকী, আমি বাগেরহাট থেকে আসছি।
কত নং বোর্ডে?
আমি 6 নম্বর বোর্ডে।
6 নম্বর।
আমাকে জিজ্ঞেস করেছে প্রথমে যে আপনার নাম কি, বলেছি। তা বলছে সিদ্দিক কি শব্দের অর্থ কি। এরপরে জিজ্ঞেস করেছে আপনি তো কামিল করেছেন না ফাজিল করেছেন? আমি বলছি আমি ফাজিল করেছি। তা বলছে যে বলেন তো ওহি কাকে বলে? বলেছি ওহি কাকে বলে, ওহি মাতলু এবং গায়রে মাতলু এটা কাকে বলে। এরপরে এটা আপনার হাদিসে কুদসি জিজ্ঞেস করেছে আরবিতে, ইবারাত সব বলেছি। তাকে বলছে এটা সিগা ছিল উলফি, এটা মারুফ না মাজুল? আমি বলছি মারুফ। কয় আপনি শিওর মাজুল? আমি বলছি জি স্যার শিওর, এটা মারুফ আমরের সিগা। হচ্ছে কি যে তাহলে মাজুল হবে না? আমি কি না, ঠিক আছে আপনি আসেন।
জি ধন্যবাদ, খুব সুন্দর ভাইবা দিয়েছেন তিনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের আরেকজন পছন্দের ভাইকে পেয়েছি, যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে মাত্র বের হলেন। তো বাইরের থেকে আমরা অভিজ্ঞতাটুকু নিব ইনশাআল্লাহ।
আমার কাছে ধরছে যে হাদিস কয় প্রকার, তো আমি বলছি তিন প্রকার, কওলি, ফেলি, তাকরির। তখন তাকরির হাদিস থেকে একটা উদাহরণ দিতে বললো, দিলাম। তারপরে বললো মাযহাব সম্পর্কিত একটা হাদিস বলেন। তারপরে বলার পরে তারপর বলছে যে মাযহাব, যে চার মাযহাবের নাম বলেন, এগুলো বলছে। এরপরে হচ্ছে এই
কয় নং বোর্ডে?
এটা ছিল 7A হওয়ার কথা, কিন্তু আমাদের ভাইবা নিচে 6A।
ও, 6 নং বোর্ডে ভাইবা নেওয়া হয়েছিল। আপনার নাম?
Abu Bakar Siddique, Khulna.
Khulna থেকে এসেছেন। জি, অসাধারণ ভাইবা দিয়ে এসেছেন, আপনি তো দিচ্ছেন। যে আমাদের আরেকটা ভাই আছেন, যিনিও সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন, তো ওনার থেকে আমরা অভিজ্ঞতাটুকু নিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ছিলাম 2 নং বোর্ডের এ। আমার সাবজেক্ট ছিল তাফসির। আমাকে প্রশ্ন, আমি ঢুকলাম, ঢোকার পরে সালাম দিলাম, দিয়ে আমাকে বসতে বললো, আমি বসলাম। বসার পরে আমাকে বললো যে আপনি কোন বিভাগে শিক্ষক লেখাপড়া করেছেন? আমি বললাম তাফসির বিভাগে। তো তাফসিরের সাবজেক্ট কি কি বললাম আমি যে ইবনে কাসির, সফাওয়াত তাফসির, তাফসির কাশাফ, তাফসির বাইজাবি। বললো যে বলেন তো তাফসিরে কাশাফ উনি কি মতাবলম্বী ছিলেন? আমি বললাম যে মুতাজিলা মতাবলম্বী। তারপর বললেন কোরআন শরীফ থেকে একটা আয়াত বলো। তখন আমি বললাম কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতিনা। বলছে এটার অর্থ বলো। অর্থ বলতে বললো। এরপরে বললো যে তাফসিরের বিষয়বস্তু কি? বললাম আর কি যে তাফসিরের বিষয়বস্তু হচ্ছে মানুষকে। আবার বললো তাফসিরের অর্থ কি? বললাম তাফসিরের অর্থ হচ্ছে ব্যাখ্যা বিশ্লেষণ। এরপরে বললো যে তাফসিরের বিষয়বস্তু কি? আমি বিষয়বস্তু বললাম যে মানুষকে বোঝার জন্য ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন। এইটুকু প্রশ্ন।
জি, যদিও একটু অনেক বেশি প্রশ্ন করেছে, তারপরে আশা করি যথার্থই জবাব দিয়েছেন এবং ভাইবা ভালো হয়েছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সহকারী শিক্ষক ধর্মের ভাইবা অনুষ্ঠিত হচ্ছে। তো এবার যে আমরা আমাদের একটা পছন্দের ভাইকে পেয়েছি যিনি 7 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, তা আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতাগুলো জেনে নেব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে সহকারী শিক্ষক ইসলাম ধর্মের বিষয়ে ভাইবা দিয়েছি। তো আমি 7 নং বোর্ডে ছিলাম। আমাকে প্রথমে স্যার জিজ্ঞেস করলেন যে আপনি কি কামিল করেছেন নাকি মাস্টার্স করেছেন? আমি বলছি কামিল করেছি। তখন বলে কামিলের সাবজেক্টগুলোর নামগুলো বলুন। আমি বললাম। তারপর জিজ্ঞেস করছে আমাকে যে ওহি কত প্রকার? আমি বলছি ওহি হচ্ছে দুই প্রকার। কি কি? ওহি মাতলু, ওহি গায়রে মাতলু। বলছে ওহি মাতলু কোনটি? যে আমি বললাম যে ওহি মাতলু হচ্ছে কোরআন আর ওহি গায়রে মাতলু হচ্ছে হাদিস। যে আমার ভাইবা আল্লাহর মতো অনেক ভালো হয়েছে। আর শাহজালাল এই ওনাদের মাধ্যমে আমি অনেক কিছু জানতে পারছি, এই জন্য ওনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাইকে। তবে এখানে 6 নং বোর্ডে মোটামুটি বেশ কিছু প্রশ্ন করতেছি, যাদের 6 নং বোর্ড আছে তাদের ক্ষেত্রে সিগা এই বিষয়টার প্রতি একটু বেশি নজর দিতে হবে, তাহলে তারা ভালো করতে পারবে আশা করি। জি, ধন্যবাদ।
হচ্ছে কোরআন আর ওহি গায়রে মাতলু হচ্ছে হাদিস। যে আমার ভাইবা আল্লাহর মতো অনেক ভালো হয়েছে। আর শাহজালাল এই ওনাদের মাধ্যমে আমি অনেক কিছু জানতে পারছি, এই জন্য ওনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাইকে। তবে এখানে 6 নং বোর্ডে মোটামুটি বেশ কিছু প্রশ্ন করতেছি, যাদের 6 নং বোর্ড আছে তাদের ক্ষেত্রে সিগা এই বিষয়টার প্রতি একটু বেশি নজর দিতে হবে, তাহলে তারা ভালো করতে পারবে আশা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরো একজন পছন্দের মানুষ, তিনি আমাদের সাথে ওনার অভিজ্ঞতা শেয়ার করবেন ইনশাআল্লাহ।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল কবির, আমি এসেছি যশোর থেকে। আমার ভাইবা বোর্ড ছিল 4A। আমি প্রথমে প্রবেশ করলাম অনুমতি নিয়ে, তারপর ভিতরে গিয়ে সালাম দিলাম স্যারদের। তারপর স্যাররা বসতে বললো, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে বসলাম। তারপর আমাকে প্রথম প্রশ্ন করেছে আমাদের রিটেনের প্রশ্ন থেকে। তো রিটেনের প্রশ্ন থেকে প্রশ্ন করেছিল, আমি ওই প্রশ্নটার অ্যান্সার দিতে পারিনি, সরি বলেছিলাম। তারপর আমাকে প্রশ্ন করেছিল সিয়াসিত্তা কয়টি, তো আমি ছয়টির নাম বললাম। তারপর বললো এর আলাদা কোনো ডেফিনেশন আছে কিনা, তো আমি বললাম জি আছে, এখানে দুইটি আছে, জামে গ্রন্থ, জামিয়া তিরমিজি, জামিউল বুখারী, আর বাদ বাকিগুলো সুনানে আবু দাউদ, এগুলোর নাম বললাম। তারপর আমাকে বললো যে সহিহ হাদিস কাকে বলে, তো আমি বললাম যে মতন থাকবে এবং সনদের ধারাবাহিকতা থাকবে, এটাই হচ্ছে সহিহ হাদিস। বলো মতন কি? আমি বললাম মতন হচ্ছে হাদিসের মূল বক্তব্যটাই মতন। বলছে মতন না থাকলে কি হাদিস হবে? না স্যার, অবশ্যই মতন থাকতে হবে। বলে আপনি সূরা ফালাক তেলাওয়াত করেন, তো আমি তেলাওয়াত করলাম। তারপর বললো আপনি অর্থ বলেন, আমি বললাম সরি স্যার, অর্থ আমি জানা নেই। তারপর বললো তাহলে আপনি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এর অর্থটা বলেন, তো আমি এর অর্থ বললাম। তারপর আরো দুই একটা প্রশ্ন করেছে কিন্তু আমার এখন স্মরণ নেই। তারপর আমাকে বললো আচ্ছা ঠিক আছে আসেন।
জি, ধন্যবাদ ভাইকে, উনি ওনার ভাইবা অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরো একজন পছন্দের মানুষ, তো আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতাটা জেনে নেব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে ধরছিল ইসলামের রাষ্ট্রের আয়ের উৎস কি? আমি বলছিলাম জাকাত, উসর, ফাইল, খারাজ এগুলো। আর ধরছিল জিজিয়া কি? আমি বলছিলাম ইসলামের রাষ্ট্রে অমুসলিমদের নিরাপত্তার জন্য যে কর নেওয়া হয় তাকে জিজিয়া বলে। এইটুকুই আর কি।
কোন জেলা থেকে আসছেন?
আমি ঝিনাইদহ জেলা থেকে আসছি, মহেশপুর উপজেলা।
কয় নং বোর্ডে ভাইবা ছিল?
4 নম্বর।
জি, 4 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন। কয়েকটা প্রশ্ন করে তারপরে বলছে ঠিক আছে আসতে পারেন। তো এত ভয়েরও কিছু থাকে না সাধারণত। জি, ধন্যবাদ ওনার তথ্যগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরেকজন পছন্দের ভাইকে পেয়েছি, যিনি 11:30টার যে দ্বিতীয় সেকশনের ভাইবায় অংশগ্রহণ করেছেন। তো আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা জেনে নেব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি নাজমুল হুদা, বাসা হচ্ছে দিনাজপুর। ভাইবা ওইরকম কঠিন না, ভাইয়ের ভিডিও নিয়মিত দেখা হয়, যা হোক ওই সুবাদে ভাইবাটা অনেক ভালো হয়েছে। তো আমাকে বেশি প্রশ্ন করা হয় নাই, প্রথমে নাম জিজ্ঞাসা করার পরে আমার ব্যাকরণ থেকে বেশি প্রশ্ন করা হয়েছে, হরফে জার, মুসাবাহাত বিল ফেল, মাজি মুজারে, এগুলা থেকে আর কি। ইনশাআল্লাহ উনি তো আস্তে আস্তে বললো ঠিক আছে এখন যাও, এই আর কি, এইটুকুই, আর বেশি কিছু না।
জি, কয় নং বোর্ড?
1 নম্বর।
1 নং বোর্ডে জিজ্ঞেস করেছিল ওনাকে। জি, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরো একজন বড় ভাই, তো আমরা ওনার থেকে ওনার ভাইবা অভিজ্ঞতাটা জেনে নিব ইনশাআল্লাহ।
যে আমাকে প্রথমে এই ঢোকার পরে বলতেছে আপনি অনার্স মাস্টার্স করছেন না এই আলিম আর ফাজিল করছেন? আমি বলছি অনার্স মাস্টার্স করছি। তারপরে আমাকে একটি কোরআন শরীফের আয়াত তর্জমা করার জন্য দিছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এটার অর্থ বলেন। তারপর আমাকে বলছেন আব্বাসীয় বংশের প্রতিষ্ঠাতা কে, তারপর বলছেন ইবনে সিনা কে ছিলেন, এগুলা। তারপর হারুন কোন বংশের ছিলেন, এই পর্যন্ত।
এটা কয় নং বোর্ডে?
এটা 8B।
হ্যাঁ, 8 নংয়ের মানে 11:30টার ইয়াতে মাত্র।
বি
তো ঠিক আছে, ধন্যবাদ ভাইকে ওনার তথ্য শেয়ার করার জন্য। এখানে ইসলামের ইতিহাস থেকে কিছু প্রশ্ন করা হয়ে থাকে, ইতিহাসের সাথে সম্পৃক্ত হওয়াতেই প্রশ্নগুলো।